গতকাল মধ্যরাতে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে দাসপুরে হিন্দু ধর্মগুরুর ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গলার পেছনে দড়ি দিয়ে পেঁচিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং মাথার জট কেটে নেওয়ায় কয়েকজন দুষ্কৃতীদের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেছে হিরন্ময় প্রভু। বৃন্দাবনের রাধাকুণ্ডের মহারাজ হিরন্ময় গোস্বামী গতকাল দাসপুরের একটি ভগবত পাঠে কর্মসূচি শেষ করে রাস্তায় বেরিয়েছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী তার ওপর অতর্কিত হামলা চালায় এবং তার গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার চেষ্টা করে। শুধু গতকাল নয়, এর আগেও মালদা, শিলিগুড়ি ইত্যাদি বিভিন্ন জায়গায় তার উপর হামলা হয়েছিল বলে হাইকোর্টের তরফে তাকে পুলিশি নিরাপত্তাও দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু হিরন্ময় প্রভুর অভিযোগ, তিনি সঠিকভাবে নিরাপত্তা পাননি, যার দরুন তার ওপর বারংবার হামলা চালায় দুষ্কৃতীরা। গতকাল হামলার পর তাকে দাসপুরের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল। পরে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তমলুকে রেফার করা হয়। বর্তমানে তিনি তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছে। এ নিয়ে ফেসবুকে ইতিমধ্যেই রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গের ধর্মগুরুদেরও নিরাপত্তা নেই, দাবি শুভেন্দুর। আজ দুপুরে সাধু সন্তদের পক্ষ থেকে আজ আহত হিরন্ময় গোস্বামীকে দেখতে আসেন।
কি হয়েছে ঘটনা?
দেখুন, আমি মেদিনীপুর দাসপুর সেখানে ভাগবত পাঠ করতে এসেছিলাম, চার দিন হয়ে গিয়েছে। ভাগবত পাঠের পরে প্রসাদ পেয়ে একটু পাইচারি করতে গিয়েছিলাম। সেখানে তিনজন দুষ্কৃতী জেহাদি, তারা আমার উপর আক্রমণ করলো সহসাই। গলায় দড়ি দিয়ে এমনভাবে টানতে লাগলো, এমনভাবে আঘাত করলো, আমার হাত কেটে গেল, আমার মাথার যে জটা ছিল সেই জটা কেটে দিল। আমি যখন চেঁচালাম তখন সবাই এলো, আমার নিজজনরা সব উপস্থিত হলো সেই জায়গায়। তারপর আমরা হসপিটালে আসলাম।
কি কারণে মনে করছেন এই আক্রমণ? একদিকে যখন বাংলাদেশে আক্রমণ হচ্ছে সাধু সন্তরা, সেখানে এখানে আপনার উপর আক্রমণ, কি বলবেন?
দেখুন, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করবার একটা অপচেষ্টা চলছে বহুদিন ধরে, আর সেই চেষ্টায় তারা চেষ্টা চালিয়েই যাচ্ছে। আর আমরা সত্য সনাতন ধর্মের মানুষেরা চাই বাংলা যেন এমন কোনো পশ্চিম বাংলার মতন এমন জেহাদির দেশ না হয়। হিন্দু শূন্য করবার জন্য যে ষড়যন্ত্র, সেখানে যেন বিন্দুমাত্র না থাকে। তাই আমরা মানবিকতার কথা বলি, হিন্দু ধর্মের যে মেলবন্ধনের কথা বলি, সকলে একজোট হয়ে থাকবার কথা বলি, আমরা রাম গুণগান গাই, আমরা যখন রামের গুণগান গাই তখনই আমাদের ওপর আক্রমণ হয়। বারবার আক্রমণ হয়েছি আমি, বারবার আক্রমণের শিকার হয়েছি আমি।
আপনাকে কোথাও কোথাও আঘাত করেছে?
হাতে, গলায় মেরে ফেলার প্ল্যানেই ছিল এরা, কিন্তু হ্যাঁ কিন্তু সবাই যখন ছুটে এলো তখন ওরা পালিয়ে চলে গেল।
তিনজন ছিল। আপনারা কি চান? আপনি কি চান?
আমি চাই যেন প্রতিটি সনাতনী তারা সুরক্ষা পায়, সনাতনীর ওপরে যেন কেউ এমনভাবে আঘাত ব্যাঘাত করতে না পারে, তারা যেন তাদের সত্য কথা বলবার জন্য স্বাধীনতা পায়, এটাই বলবো। আর যদি সাধু সত্য বলে তাহলে সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ হবে নিঃসন্দেহে। এটাই আমি চাই, সমাজের কল্যাণ, দেশের কল্যাণ সত্য সনাতন ধর্মের দ্বারাই লাভ হয়।